আমরা সেটিং এর রাজনীতি করি না। আমরা সিপিএম কংগ্রেসের মতো, মোহাম্মদ সালিম আর অধীর রঞ্জন চৌধুরীর মতো আমরা সেটিং এর রাজনীতি করি না। আমাদের প্রদেশের সভাপতি অধ্যক্ষ মহোদয় আমাদের ডক্টর সুকান্ত মজুমদারকে যেতে দেওয়া হয় না, তাকে খুন করার চক্রান্ত করা হয়। আমাদের বিরোধী দলনেতাকে আদালত থেকে পারমিশন নিয়ে আসার পরেও তাকে ঢুকতে দেওয়া হয় না, অথচ বৃন্দা ক্যারেট গটগট করে লোকজন নিয়ে ভিতরে চলে যায়। সুতরাং এটা স্বাভাবিক এবং আমরা খুশি। বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ জানে যে আজকে আমাদেরকে সন্দেশখালীর মা বোনদের পাশে দাঁড়াবার জন্য, এটা গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেটিক কান্ট্রি, সবার বিরোধিতা করার, প্রতিবাদ করার সেই অধিকার আছে, কিন্তু তার জন্য আমাদেরকে আদালতে যেতে হয়। বাংলার মানুষ দেখছে, আমরা গর্বিত, আমরা সেটিং এর রাজনীতি করি না। হ্যাঁ, অ্যাবসলিউটলি। আজকে আপনারা খোঁজ নিয়ে দেখুন, দু হাজার উনিশ থেকে বিয়াল্লিশটা মামলা হয়েছে শেখ শাহজাহানের এগেনস্টে। পুলিশ মন্ত্রী জানতেন না? প্রত্যেকটা এফআইআর শেখ শাহজাহানের এগেনস্টে, কিন্তু চার্জশিটে শেখ শাহজাহানের নাম নেই। দু হাজার উনিশে তিনজন বিজেপি কর্মীকে খুন করার অপরাধে তাকে নাজার নেজার থানাতে ধরে নিয়ে আসা হয়। তারপর জ্যোতিপ্রিয় মল্লিক মমতা ব্যানার্জিকে ফোন করে, মমতা ব্যানার্জি পুলিশকে দিয়ে তাকে ছাড়িয়ে দেয়। কেন? এটা প্রথমবার নয় যে তাকে শেল্টার দিয়ে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মহিলাদের ব্যবহার করে, মই হিসেবে ব্যবহার করে আজকে নবান্নের চোদ্দ তলায় বসেছেন। ফেলিনি বসাক, চম্পলা সর্দার, তাপসী মালিক, সন্দেশখালীর মা বোনেরা সব এক। উনি শুধু ব্যবহার করে গেছেন আর শুধু নিজের বেনিফিটটাই উনি দেখেছেন।